যদি মরার পর এক মিনিটের জন্য ফিরে আসা যাইতো, তাইলে ফিরে আইসা দেখতে পারতেন আপনার শোক সভায়ও কিছু মানুষ আনন্দ উল্লাস করতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ভাইরাল টিকটক ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো প্রথম যে টিকটক ভিডিও এডিটিং দেখলেন, তো বন্ধুরা এইরকমভাবে কিন্তু আপনাদের টিকটক ভিডিও এডিটিং করে শেখাবো। কিন্তু অসংখ্য মানুষ আছে নতুন টিকটক করছেন কিন্তু আপনাদের টিকটক ভিডিও এডিটিং করতে পারেন না, সেই জন্য কিন্তু আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হচ্ছে না। বন্ধুরা আজকে ভিডিও দেখলে কিন্তু সঠিক নিয়ম যদি আপনি এরকম টিকটক ভিডিও এডিটিং করা শিখতে চান, তাহলে কিন্তু আজকে ভিডিওটা টিকটক ভিডিও সঠিক নিয়ম এডিট করলে কিন্তু আপনার প্রত্যেকটা টিকটক ভাইরাল হবে। চলুন বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের টিকটক ট্রেন্ড যেসব ভাইরাল ট্রেন্ডিং কিংবা যেরকম প্রথমে যেরকম দেখলেন টিকটক ভিডিও যারা যেভাবে সেলিব্রিটিরা এডিট করে সেভাবে কিন্তু আপনাদের এডিট করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা যারা নতুন টিকটকার তাদের মধ্যে কিন্তু আজকে ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে টিকটক ভিডিও এডিট করবেন A to Z। তো বন্ধুরা চলে যাওয়া ভিডিও মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যারা ছোটো চ্যানেলের ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই TikTok video A to Z আপনি কেমন করে এডিট করবেন বড় বড় সেলিব্রিটিদের মতো। তাদের একটা অ্যাপ দরকার হবে, সেটা capcut। তো ক্যাপকাটের জন্য এখান থেকে প্লে স্টোরে চলে গেলাম। তো এখান থেকে capcut লিখবেন, প্লাস এখান থেকে capcut লিখবেন, CAP cap, capcut লিখে capcut search দিবেন। capcut অ্যাপে চলে আসবে। এই capcut অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন। বন্ধু আমার ইনস্টল করাই আছে। এই capcut অ্যাপ কিন্তু দেখছেন 1 বিলিয়ন ডাউনলোড হচ্ছে, এত মানুষ কিন্তু কাজ করে। জাস্ট ওপেনে ট্যাপ করলে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ট্যাপ করবেন। তো ওপেন ট্যাপ করার পর এ ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমি অসংখ্য এখান থেকে কিন্তু আমি সব এডিট করি। তো এখান থেকে এ ধরনের ইন্টারফেস আসার পর এখান থেকে কী করবেন, তো এখান থেকে কী করবেন, যার এখান থেকে নিউ প্রজেক্ট ট্যাপ করবেন। আমি এখান থেকে নিউ প্রজেক্ট ট্যাপ করলাম। নিউ প্রজেক্ট ট্যাপ করবেন, আপনি যে টিকটক ভিডিও এডিট করবেন সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার এখানে ট্যাপ করতে পারেন। এটা ট্যাপ করার পর ফাইল চলে আসবে, ফাইল থেকে যে টিকটক ভিডিও এডিট করবেন সেটা নিয়ে নেবেন। তো জাস্ট আমি ক্যামেরা রয়েছে, ক্যামেরা ঢুকলে আমি টিকটক ভিডিও এডিট করবো। দেখতে পাচ্ছেন নোমর ভাই টিকটক ভিডিও। জাস্ট এটা কিন্তু এডিট করা নাই, এটা কিন্তু আমি এডিট করবো। জাস্ট এখান থেকে ট্যাপ করলাম। তো বন্ধুরা ভিডিও ট্যাপ করবেন, আবার দেখাই আপনাদের, তো আপনারা বুঝতে পারেননি। তো এখানে নিউ প্রজেক্ট নিউ ট্যাপ করলাম। আপনি যে ফোল্ডারে আছে সেই ফোল্ডারে এখানে ট্যাপ করবেন। তো যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে ট্যাপ করলেন। তারপর এখানে যে ভিডিও দিবেন সেই ভিডিও ট্যাপ করবেন। তো ভিডিও ট্যাপ করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড, নিচে অ্যাড ট্যাপ করলেন।
যদি মরার পর এক মিনিটের জন্য
অ্যাড ট্যাপ করার পর বন্ধুরা ভিডিওটি চলে আসবে। আপনারা এডিট করবেন কেমন করে, তো বন্ধুরা প্রথমে এডিটের যে অপশন সেটা কিন্তু আগে আর পিছিয়ে কাটতে হবে। মানে অনেকে কিন্তু প্রিপারেশন নেয় টিকটক করার জন্য, দেখতে পাচ্ছেন এখানে চালু করি। তো তোমার এখানে কিন্তু কথা নাই, দেখতে পাচ্ছেন এই প্রিপারেশন নিচে
যদি মরা
যদি মরার পর থেকে শুরু করছে, দেখতে পাচ্ছেন এখান থেকে, এখানে আগে থেকে কিন্তু নাই।
যদি মরার পর যদি
দেখে যদি মরার পরে এখান থেকে কিন্তু স্টার্ট করছে, যা থেকে ভিডিও ট্যাপ করবো, আগের অপশন কাট করবো। তো কাট করার জন্য দেখতে পাচ্ছি স্প্রাইট, এই স্প্রাইট ট্যাপ করবেন। তারপর কিন্তু দুভাগে রূপান্তরিত হয়ে যাবে। তারপর আগের অপশন কাটবো, আগের অপশন ট্যাপ করবেন, যে পার্ট কাটবে সেটার উপর ট্যাপ করবেন, আগের অপশন ট্যাপ করে তারপর ডিলেট, এই যে ডিলেট ট্যাপ করবো, কিন্তু আগের অপশন কেটে গেল। তো বন্ধুরা পিছের অপশন কেটতে হবে।
তো পিছের অপশন কীভাবে কাটবে দেখে পিছিয়ে বাড়তি কোনটা আছে দেখতে পাচ্ছেন, বাড়তি কিন্তু এইটাকে দেখতে পাচ্ছেন যে পিছিয়ে ঘুরছে, এটা কিন্তু বাড়তি, মানে আগে আমি এত পিছিয়ে রাখতেছি না, আবার ট্যাপ করলাম এখান, তারপর স্প্রাইট অপশন, স্প্রাইট ট্যাপ করে এখান থেকে ডিলেট ট্যাপ করে দেবো। তো এটা এডিট অপশন ডিলিট করে দেবো, ডিলিট করার পরে কিন্তু আমার সম্পূর্ণ শেষ। কিন্তু এখন কিন্তু ভিডিওর ভিতরে অনেক কিছু ঝাঁকা না করে কিংবা লাড়ায় স্পিডে দেখতে পাবেন লড়ে, সেটা করবেন কেমন করে? তোমাদের প্রথমে কি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে হবে। তো এখান থেকে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু অনেকে কিন্তু স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে চান। তো স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবেন? আপনি ইউটিউব সার্চ দিবেন স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক, অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু পেয়ে যাবেন। ওখানে কিন্তু আপনি অডিও আকারেও ডাউনলোড করতে পারবেন, ভিডিও আকারে ডাউনলোড করবেন। অবশ্যই কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এখান থেকে জাস্ট আবার ভিডিও ট্যাপ করে দেবো, এখানে ট্যাপ তো এই যে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে অডিও অ্যাড করবেন, ব্যাকগ্রাউন্ড স্যাড কিংবা আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন, তার জন্য অডিও। তো অডিও ট্যাপ করলাম, তারপর কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা ব্যাক সাউন্ড আনবেন কেমন করে, মানে অডিও আনবেন কেমন করে, সাউন্ড ট্যাপ করবেন, সাউন্ড ট্যাপ করলাম। তো সাউন্ড ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে কী করবেন, এখান থেকে এই যে ফর্মের মতো এই ফর্মে চলে আসবেন, মানে আপনার ফাইলের মতো ফাইলে ট্যাপ করবেন। ফাইল ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে এই ডিভাইসে চলে আসবেন। তো এখান ডিভাইসে ট্যাপ করলাম, তারপর এখান থেকে আপনার যত ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনাচ্ছি, আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ট্যাপ করবেন, এটাকে শোনাই দেখতে পাবেন, ট্যাপ করলাম। তো দেখতে পাচ্ছেন মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে। তো আপনি এটি অ্যাড করবেন কেমন করে, অ্যাড করার জন্য এখানে প্লাস এখানে প্লাস ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু চলে এসেছে। তো আমার ভিডিও যতবার ততবার রাখবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক, তো আমি অতবার রাখবো, জাস্ট একটু কিন্তু রাখবো। রাখার পরে এই অপশন কেটে দেবো, তারপর স্প্রাইট অপশন, তারপর এখান থেকে ডিলেট, এটা কিন্তু কেটে গেল। তো বন্ধুরা এটা কিন্তু কেটে গেল, তার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু আমার লেগে গেছে। তো বন্ধুরা এখন কী করবেন, এখন কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি চাইলে কিন্তু সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ট্যাপ করবেন, এই ভলিউম অপশন ট্যাপ করবেন, তারপর এখান থেকে জাস্ট এটি কমা দিতে পারবেন, বাড়া দিতে পারবেন। তো এখান থেকে বন্ধুরা আপনি চাইলে কিন্তু মাঝখানে রাখতে পারবেন। তো বন্ধুরা আমি এখান থেকে এরকমই রাখবো, তাহলে এখান থেকে টিকমার্ক ট্যাপ করলাম। তো টিকমার্ক ট্যাপ করার পরে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখন কিন্তু অনেকে কিন্তু লাড়াতে চায়, মানে ভিডিওর মাঝখানে লড়বে এরকম সিস্টেম একটা। তো ভিডিও শুনুন, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড হয়ে গেছে বন্ধুরা। তো আমরা এর শোনাচ্ছি, সাউন্ড দিই, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ফিরে আইসা দেখতে পারতেন। আপনার শোক
আগে আগে টিকটকটা শুনুন, কোথায় কি লাগাতে হবে আপনার সেটা শোনাই পুরোটা।
যদি মরার পর এক মিনিটের জন্য ফিরে আসা যাইতো, তাইলে ফিরে আইসা দেখতে পারতেন। আপনার শোক সভায়ও কিছু মানুষ আনন্দ উল্লাস করতেছে।
তো বন্ধুরা এদের লড়াবো, দেখতে পাচ্ছেন এখান থেকে আনন্দ উল্লাস করছে বন্ধুরা। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু লাগাইছি, আলো উল্লাস করছে এখানে কিন্তু এবং কেঁপে উঠবে সিস্টেম করবো করতেছে, এই করতেছে।
করতেছে।
এখান থেকে কিন্তু আমি যে ব্যাকগ্রাউন্ড এলো কাপড় অপশন লাগাবো, তারপরে ট্যাপ করবেন, এটা কাটিং করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট কাটিং করে নিই, পর আমি এটুকু লাগাবো। তার জন্য আবার এখান থেকে ভিডিও ট্যাপ করলাম, এখান থেকে অ্যানিমেশন ট্যাপ করে দ্বিতীয় অপশন লিখে দিলাম। দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাস, তারপরে টিক মার্ক ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাস কেঁপে উঠবে।
আনন্দ কিছু মানুষ আনন্দ উল্লাস করতেছে।
দেখছে বন্ধুরা কিন্তু এটা কেঁপে উঠলো। বন্ধুরা আমি এখানে লাগাবো আনন্দ উল্লাস করে, তারপর এখানে স্পিড অপশন কেটে নিলাম, তারপর আবার অ্যানিমেশন, তো অ্যানিমেশন ট্যাপ করলাম, আবার এটা লাগাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু এটা লাগাবো, 2 নম্বরটা লাগাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু এগুলো টিকমার্ক ট্যাপ করবো। তো বন্ধুরা এখন ভিডিওটা কত সুন্দর হয়েছে
কিছু মানুষ আনন্দ উল্লাস করতেছে।
দেখতে পাচ্ছেন, ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু অনেক সুন্দর হয়েছে। জাস্ট আমি এখান থেকে এটে আমি এতটুকু রাখবো, রাখার পর দেখতে পাচ্ছেন এটা কেটে দেবো। জাস্ট এখানে কিন্তু আমি এতটুকু নয়েজ রাখতে চাচ্ছি না, তার ভিডিও কাটবো, এতবার ভিডিও বানাতে চাচ্ছেন ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমার টিকটক ভিডিও কিন্তু এডিট করার পরে কিন্তু সম্পূর্ণ শেষ, আগের অপশন কেটে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আগের অপশন দেখাচ্ছে, জাস্ট সিলেক্ট করলে আসবেন। তো করার পরে বন্ধু দেখতে পাচ্ছেন আমার টিকটক ভিডিও সম্পূর্ণ কিন্তু শেষ। আমি এখন এখান থেকে সেভ করবো। সেভ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে save icon, save icon tap করলাম। এই যে উপরে সেভ আইকন আবার দেখা, এখানে দেখতে পাচ্ছেন বলে যে কলমের মতো কিংবা আপনার তীরের মতো সেভ আইকন ট্যাপ করবেন, এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তো বন্ধুরা যতবার ভিডিও তত সময় লাগবে। তো এটা সেভ করার পরে আপনার দেখা পাবে ভিডিওটি কেমন হলো। তোমাদের ওয়েট করুন। এটা কিন্তু আমি আমার ভিডিও ডাউনলোড করে আপনাদের কিন্তু শেখালাম কেমন এডিট করতে হয়। এটা কিন্তু মোবাইল এডিট করা ছিল না, তো আমি এখান থেকে ইউটিউবে পেলাম। তো ভাবলাম আপনাদের কাজ শেখাই যে কীভাবে মোবাইল এডিট করে। তো বন্ধুরা এডিট করে নিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড লাগাইছি, আমি কিন্তু সব কিছু লাগাইছি, ডানে ট্যাপ। তো এখন আপনাদের শোনায় দেখতে পাচ্ছেন এটা কি ভিডিওটি কেমন হয়েছে আপনাদের শোনাই, ওয়েট করুন। তো বন্ধুরা এখান থেকে ভিডিওটি চলে আসবে, এই ক্যামেরাতে আসবে। তো এই ক্যামেরা আসলে এখন ভিডিওটি আপনাদের শোনাই, দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে, একবার শুনুন। তো বন্ধুরা দেখুন,
যদি মরার পর এক মিনিটের জন্য ফিরে আসা যাইতো, তাইলে ফিরে আইসা দেখতে পারতেন আপনার শোক সভায়ও কিছু মানুষ আনন্দ উল্লাস করতেছে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু যেখান থেকে বলা সেভাবে কিন্তু লাগিয়েছে। তোমরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে টিকটক ভিডিও এডিট করে বড় বড় সেলিব্রিটিরা। তো এমনভাবে টিকটক ভিডিও এডিট করলে কিন্তু প্রত্যেকটাই ভালো লাগবে। দেখতে পাবো যেখানে লড়া অপশন কিন্তু ওখানে কিন্তু আমাকে লাগায় এবং টিকটক ভিডিও এডিট করে।
উল্লাস।
তোমরা আশা করি আপনারা বুঝতে পেরেছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, যারা পান না তাদের তো অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।